মধ্যপ্রদেশকে বলা হয় ভারতের হৃদয়। আজ আমরা সেই হৃদয়ের মাঝখানে। রাজ্যের উল্লেখযোগ্য শহর জব্বলপুর এই রাজ্যের মধ্যবর্তী স্থানে অবস্থিত। শহর থেকে কুড়ি কিলোমিটার দূরে ভেড়াঘাটে রয়েছে ভারত বিখ্যাত ধৌলাধর জলপ্রপাত। ধৌলাধরের অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই চড়তে হবে রোপওয়েতে। জনপ্রতি একশো পঁয়তাল্লিশ টাকা ভাড়ার বিনিময়ে পৌঁছে যাওয়া যাবে নর্মদার বিপরীত প্রান্তে। ধৌলাধর ফলসের মধ্যে দিয়ে নর্মদার বিপুল পরিমাণ জলরাশি তিরিশ ফুট নিচে আছড়ে পড়ার দৃশ্য একমাত্র রোপওয়ে থেকে উপভোগ করা যায়। কলকাতা থেকে one two three two one Mumbai mail এবং one one four four eight Shaktipunj এক্সপ্রেসে সরাসরি আসা যায় জব্বলপুরে। এছাড়া বেনারস কিংবা অমরকণ্টক হয়েও আসা যায় এখানে। ধৌলাধরের এই ছবিগুলো শ্যুট করা হয়েছে সেপ্টেম্বর মাসে। ভরা বর্ষার সময় হওয়ায় মা নর্মদার জল এ সময় ঘোলাটে থাকে। তবে ধৌলাধর দেখার সবচেয়ে ভালো সময় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। সে সময় নর্মদার জল থাকে স্বচ্ছ। তবে গ্রীষ্মের মাসগুলোতে জল কমে যাওয়ায় জলপ্রপাতের এই সৌন্দর্য উপভোগ করা যায় না। আমাদের এই মাত্র পাঁচ দিনের মধ্যপ্রদেশ ভ্রমণ পর্বে শুধু জব্বলপুর নয়, ছিল ওমকারেশ্বর এবং মহাকালেশ্বর। সেই ভিডিওগুলো দেখার অনুরোধ রইল সকলের কাছে। ধৌলাধর দেখা শেষ করে হুড খোলা গাড়িতে পৌঁছে যাওয়া যায় নর্মদার রিফটিং ভ্যালিতে। তবে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, বর্ষার উত্তাল জলরাশির জন্য পনেরোই জুন থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত রিফটিং ভ্যালির মধ্যে দিয়ে বোটিং কিন্তু বন্ধ থাকে। মার্বেল রকের মধ্যে দিয়ে বোটিং উপভোগ করতে হলে এই সময়ের ব্যাপারটা মাথায় রাখতে হবে। জব্বলপুর স্টেশনে নেমে একটি অটো ভাড়া করে চলে আসতে হবে নেপিয়ার টাউনে। খরচ পড়বে দেড়শো টাকার মতো। নানা রকম বাজেটের হোটেল পাওয়া যাবে ওখানে। ওখান থেকে একটি অটো ভাড়া করে ঘুরে নিতে হবে ধৌলাধর জলপ্রপাত আর মার্বেল রক। ভাড়া পড়বে কম বেশি সতেরোশো টাকা। মধ্যপ্রদেশ ভ্রমণের পরবর্তী পর্যায়ে থাকছে ওমকারেশ্বর আর মহাকালেশ্বর। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো তথ্যচিত্রে।